এনে ধান দুবা দিয়ে দুয়া দাও রে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল, খুবই একটা গুরুত্বপূর্ণ দিন, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখো, আজকের জন্য সব সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে কী কী কেটেছি রেখে দিয়েছি। আর ডুগু এখানে ঘুম থেকে উঠেই দেখো কীরকম ঝিমাচ্ছে। আজকে একটু অনেকটাই লেট করে উঠেছে। আর এদিকে একটু ঘুম থেকে উঠে কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে ঘরে খেলছে। তো আজকে যে বিশেষ দিনটা আছে সেটা হচ্ছে আজকের দিনেই কিট্টু সোনা আমার কাছে এসেছিলো। আমি দ্বিতীয়বার মা হওয়ার সুখটা পেয়েছি, মানে মাতৃত্বের যে মাতৃত্বের যে একটা সুখ থাকে সেই সুখটা আমি দ্বিতীয়বার উপলব্ধি করেছি আজকের দিনে, ঠিক আজকের দিনে। আর এখন যে ভিডিওটা করছি ঠিক এই সময়টাই কিট্টু আমার কাছে এসেছিলো। তো সব মায়ের কাছ থেকেই কিন্তু আজকের দিনটা খুবই স্পেশাল, খুবই গুরুত্বপূর্ণ হয়। ঠিক এমনই আমারও আজকের দিনটি খুব স্পেশাল। তাই আজকের দিনটা একটু ছোট্টভাবে নিজেদের মধ্যে বাড়িতে বাড়িতেই করি, একটু সেলিব্রেশন করব। তাই তোমাদের দাদাভাই যাচ্ছে একটু বাজার করতে।
গু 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 গু
গু গু ডুগু।
গু গু।
আমার আজকে হ্যাপি birthday, হ্যাপি birthday, আমার আজকে হ্যাপি birthday. তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো
আমার ব্যাগটা আজকে ধুয়ে দিছো কাপড় শুকাবে।
আমি বড় বড় হয়ে যাই, ভালো থাকি। এখানে মা পায়েস বসিয়ে দিয়েছে, পায়েসটা রান্না করবে গ্যাসে, এখানে ভেতরে গ্যাসটাতেই। আর তার সঙ্গে কি কি রান্না হবে, মানে কি কি মেনু হবে সেটা তোমাদের বলছি। তো মাসকালার ডাল হবে, তার সঙ্গে যে ফুলকপি, আলু, গাজর দিয়ে একটা সবজি হবে, মিক্স সবজির মতো। তার সঙ্গে হবে পাঁপড় ভাজা, তারপরে হচ্ছে মাংস থাকবে। আর মাছটা হবে না, কারণ হচ্ছে chicken রান্না হবে। চিকেনটা তোমাদের দাদাভাই নিজের হাতে আজকে করবে। আর সঙ্গে তো দই মিষ্টি চাটনি এটা তো আছেই সঙ্গে।
আমি আর লাফ দিচ্ছি না।
তাড়াতাড়ি খোলা, তাড়াতাড়ি খোলা, তাড়াতাড়ি কর, এক ঘন্টা নেই আমার।
যা তুই যা, যা তুই যা।
আমি কিছু দিতে পারি না এখানে।
হ্যাঁ, কেন
সবলো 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 সবলো
ওই চমকে
খাওয়া যাবে এটা এরকম করবে বুঝে।
chicken রান্না করতে গিয়ে যা যা লাগবে এগুলো সব কিছু রেডি হয়ে গেছে। এখানে পেঁয়াজ কুচি করে রাখা আছে, এখানে পেঁয়াজ বাটা পেস্ট করা, এখানে টমেটো পেস্ট করা, এখানে গরম মশলা, আর এখানে হচ্ছে আদা বাটা, আর এখানে হচ্ছে রসুন একটু থেতো করা, আর এখানে হচ্ছে দুটো লঙ্কা। তো এই সমস্ত জিনিস দিয়ে করবে। আর সঙ্গে টক দইটা আছে, টক দইটা ভেতরে রাখা আছে ফ্রিজের মধ্যে। আর এদিকে দেখো এই যে চিকেনটা আমি যখনই যখন এনেছিল দুপুরবেলা তখনই ধুয়ে ফ্রিজে ঢুকে রেখেছিলাম। তো ম্যারিনেট করা হয়নি, এগুলো পরে ম্যারিনেট করে মানে কি প্রসেসে করবে তোমাদের দাদাভাই সেটা ও নিজে করবে, আমি তো জাস্ট একটু হেল্প করে দিয়েছি। আমাদের নতুন শেফ রান্না বসিয়ে দিয়েছে। দেখো যে chicken, চিকেনের কালারটা দেখো একটু। তো কত কি যেখানে দিয়েছে তা নেই ঠিক, কারণ আমি আসার আগে এখানে সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি মশলাগুলো তো তোমাদের আগেই দেখেছিলাম কী কী দিয়েছে।
জালে আসে না,
কিছু না,
ওখানে সাড়ে দুটো দুধ নাকি?
হাঁটতে গেলে আর ঠ্যাংগুলো ভেঙে যায়।
হাঁটতে গেলে ঠ্যাং ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, তো কি chicken বানাচ্ছ?
স্পেশাল chicken এটা,
ওই সাদা সাদা কি দিলে ওগুলো তো দেখছি আমি দেওয়া আছে। তারপরে যে ধনে পাতাগুলো দিলে না কি দিলে ওগুলো দেখছি দেওয়া। এটা কি?
এটাই তো টেস্ট হবে তাই ঝোলটা।
হ্যাঁ, আমি খাবো না এগুলো।
এটা পেঁয়াজটা বোধাই আর টমেটো,
টমেটো খানা দিলা,
টমেটো আর পেঁয়াজটাই তো ঝোলটা টেস্ট করে।
এর থেকে ভালো আমি মাটন খাবো তাও।
এক পিস খাবি তো তখন বলিস ভালো হয়েছে, চাবি।
বাটারগুলো কখন দিবা?
বাটা লাস্টে
সেটা হইলে এক পিস দিবা তো আমাকে, টেস্ট করবো খালি।
লাস্টে। এটা butterchicken, butterchicken হয়নি, তুই বাটি নিয়ে রেডি।
এখন কোথায়?
এখন হবে
ওই দেখো
আরো অনেকক্ষণ,
কতক্ষণ?
সবে তো দিল মশলাগুলা,
এইবারে আধা ঘন্টা লাগবে আরো। এটা আস্তে আস্তে হয়, এটা জালে নাই এটাতে।
ঢাকা দিয়ে
হুম, ঢাকা অত বড় তাহলে হবেই না, ফুটবে ফুটবে ফুটবে।
আছে তো, হবে হবে, দাঁড়া দিচ্ছি। বাবা ওইটাতে তো ওই বড়টা সিঙ্গেল যেটা আছে, পরে থালা, সিঙ্গেল থালা যেটা, হ্যাঁ এটা হবে ঢাকা।
কি এটা
এটা
হুম,
তো হবে হবে
এইটা হবে, এটা সাইড দিয়ে ফাঁকায় থাকবে কি লাভ দিয়ে এরকম উল্টা দিবে,
ফাঁকা থাকবে না, এটাই হবে। না উল্টায়, উল্টায়,
উল্টা
এরকম হবে না।
হ্যাঁ
হবে না।
এরকম।
হুম, হয়েছে না?
হুম।
আমার আইডিয়া দেখছো?
এমনি ধান দুপা দিয়ে দুয়া দাও রে।
ও ধান কই ধান?
হিবে না, হিবে না, থাক।
টানতে টানতে দম আটকাচ্ছে।
আজ সকাল থেকে পুচকু প্রচণ্ড কান্নাকাটি করছে। সকালবেলা থেকে ও যেই যে ঘুম থেকে উঠেছিল তারপর থেকে মানে অন্য দিনের তুলনায় আজকের একটু ওর বাহানাগুলো একটু অন্যরকমই ছিল। তো বিকেলবেলা অনেকক্ষণ আমি ঘুমানোর চেষ্টা, প্রতিদিন তো তিনটের পরে ঘুমায়, সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ ঘুমায়। তো আজকেও তাই ঠিক ওই টাইমেই আমি ওকে শোয়া শুয়েছিলাম ঘুম পাড়ানোর জন্য। তো কোনোভাবেই প্রায় ছটা পর্যন্ত কোনোভাবেই ওকে আমি ঘুম পাড়াতে পারিনি। তারপর বাধ্য হয়ে তোমাদের দাদাভাই যখন আসলো তখন ও একটু বকুনি দিল, দেওয়ার পর ওর এক বকুনিতেই কিন্তু সঙ্গে সঙ্গে ও ঘুমিয়ে পড়েছে। তারপর ছ সন্ধ্যাবেলা ছটা কটা হবে আটটার সময় ওকে আমি ডেকে তুললাম। তোলার পরে যে ওকে তোলার সঙ্গে সঙ্গেই ওকে রেডি করিয়ে বসিয়ে নিয়েছি। হয়তো এই কারণে ওর কান্নাটা আজকে একটু বেশি হয়েছে, কারণ মানে ও যখন অন্যদিন বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর একটু ফ্রিভাবে থাকে, তো আজকেও সেই জিনিসটা ছিল না, ওর ফ্রি ভাবটা আজকে ছিল না। ওঠার পর থেকেই কান্নাকাটি শুরু হয়েছে, কারণ টিপ দেবে না, সাজুগুজু করবে না, জামা পরবে না, এই বাহানাগুলো করছিলো। জোর করে ওকে করিয়ে দেওয়া হয়েছিলো, কারণ টাইমটা যেহেতু পেরিয়ে যাচ্ছে, তো এই জন্য হয়তো একটু বেশি কান্নাকাটি করছিলো। আর এই গত বছর যে birthday ছিল তখন কিন্তু এরকম এতটা করেনি, এবছর এতটাই ও এরকম করেছে মানে ধারণার বাইরে। মন ভরে যে আশীর্বাদ করব সেটাই হচ্ছিলো না। মানে তোমার দাদাভাই যে আশীর্বাদ করলো, ও ভাবছে যে এতটা কান্না করছে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নিই, কারণ ওর কান্না দেখে কারোই আর ভালো লাগছে না। খুব তাড়াহুড়োর মধ্যে, খুব শর্ট টাইমের মধ্যে, মানে কোনোভাবে না কিছু খাওয়ানো না কিছু, শুধু গিফটটা দিয়ে আশীর্বাদ করলো। আর এটাই যথেষ্ট, তাই না বলো? মানে একটু আশীর্বাদ করবে বাচ্চারা, আর মায়েদের কাছে আর কি চাই, তার বাচ্চাকে যদি একটু আশীর্বাদ করে এটাই যথেষ্ট, গিফটের কি দরকার, তাই না? তো যাই হোক, আমি তো এই কোলে বসে ওকে আমি মানে আশীর্বাদটা করলাম। খুব কান্না করছিল ওর বাবার কাছে যাওয়ার জন্য, তো এই যেমন তেমন করে করে উঠলাম। তারপর আসলো কেক কাটার পালা, তখনও সেম একই কান্নাকাটি। তার মাঝখানে একটু গ্যাপ দিয়েছিলাম, ওই সময়টা কিন্তু একটু চুপ করেছিল। ঘরের মধ্যে ভালোই খেলছে, যখনই ওকে বাইরে নিয়ে আসছি তখনই এরকম কান্নাকাটি করে যাচ্ছে। তো এখানেও সেই তাড়াহুড়োর মধ্যে কোনোভাবে তাকে একটু ছুঁয়ে কেকটা কাটানো হলো। বাকি কেকটা পরে আমিই কেটেছি। না birthday সং ঠিক মতো করে করা হয়েছে না কিছু। ডুগু তো মানে কনফিউশনে পড়ে গেছে যে ভাই এভাবে কাটছে, ও কীরকম যেন ফিল হচ্ছে, মনে হচ্ছে যে কী করবে কি বুঝে উঠতে পারছে না। তো আমরাই কেকটা কাটিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই দেখো কী করবে বুঝে উঠতে পারছে না, কাকে দিবে কী করবে। তো এদিকে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে কেক কাট করতে করতে, প্রায় এখন বাজে নটা পেরিয়ে গেছে। তো ভাই এসছে অফিস থেকে ডাইরেক্ট। ভাই এই যে মাঝখানে যে আছে সে হচ্ছে ভাইয়ের মানে গাড়ির ড্রাইভার, আর হচ্ছে ওই বোনটা যে আসছে তার দাদাকেও বলেছিলাম আসতে, তো ও তো আসলো না, মোটামুটি একটু বড়।
ওখানে এই পাশে যে মেয়েটা আছে সেটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা মেয়ে।
আর যেহেতু ছোটো করে করছি তো সব বাড়িতে বলিনি, আমি শুধু বাচ্চাগুলোকে ইনভাইট করেছি। আর কিট্টুর দুই পিসি পিসেমশাই ওরাই এসছে। আর ওর মামা যেহেতু এখানেই থাকে শিলিগুড়িতে পাশেই, তাই ওর মামাকেও ডেকেছিলাম। আর মা বাবা আসতে পারেনি, কারণ হচ্ছে অনেকটা দূরে, দুদিন আগে আমি বাড়ি থেকে আসলাম। তাই মা আবার কিট্টুর জন্য জামা কিনে পাঠিয়ে দিয়েছে। যে জামাটা পরে ও মানে কেক কাট করছিলো সেই জামাটাই মা পাঠিয়ে দিয়েছে। তো ওই জামাটা পরেই ওকে জন্মদিনের কেক কাট করালাম। মানে মায়ের ইচ্ছে ছিল যে ওই জামাটাই ওকে পরাবো। তো দেখো মা, আমি পরিয়ে দিয়েছি, তুমি হয়তো অনেক খুশি হয়েছো দেখে। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আবার বেশিক্ষণ কিছু করতে পারিনি, কারণ এদিকটা আমি প্রথম ব্যাচে একটু খাইয়ে দিয়েছিলাম, তারপরে কিট্টুকে নিয়ে চলে গেছিলাম খাওয়াতে। আর তোমাদের দাদাভাইয়ের ব্যস্ততা ছিল একটু বেরোবে বলে, কারণ ও আসার পরে যে বাটার চিকেনটা করার পর আর বেরোতে পারেনি। পুরো রান্নাটা মা করেছে, আর বাটার চিকেনটা শুধু তোমাদের দাদাভাই করেছে বিকেলবেলা। আর মানে আমি তো কোনো কিছু করতে পারিনি, আর হেল্প যে করে দেবো সেটাও করা হয়নি। তো মা পুরোটাই করেছে একা নিজের হাতে। তো কেমন হয়েছে আজকে ব্লগটা, বেশি বড় করলাম না, আশা করি তোমাদের সকলকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগের সঙ্গে। তো আর ভিডিওটা একটু পুরো ওয়াচ করো, আমার এখন ওয়াচ টাইমের খুব প্রয়োজন, আর খুব একটা বিপদের মধ্যে পড়ে আছি, কি হয়েছে সেটা আমি নেক্সট আরেকটা ভিডিওতে জানাবো। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য সকলকে good night, tata, bye bye.